তো এক আপুর প্রশ্ন ছিল যে আপু তুমি কিভাবে এত কাজের অর্ডার পাও আর এই বালিশের কভারগুলো তুমি কিভাবে সেলাই করো, সেটা নিয়ে একটু ভিডিও করো। তো কিভাবে কাজের অর্ডার পাই সেটা নিয়ে আজকে কিছু কথা আলোচনা করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আরও একটি নতুন নিয়মে কিন্তু বালিশের কভার আপনারা সেলাইটা দেখে নিন। খুব সহজে কিন্তু দুই থেকে তিন মিনিট লাগে সর্বোচ্চ এই মেশিন দিয়ে কাজ করতে। দেখেন আমি দুই মাথাটা খুব সুন্দর করে সেলাই করে নিলাম। আর এটার মেজারমেন্টটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আবার নতুন যে কাজ আসবে সেখান থেকে আমি এটার মেজারমেন্টটা দিয়ে দিব। সম্পূর্ণ লম্বা চওড়া কতটুকু আছে, আগের যে ভিডিও থেকে আগে যে ভিডিওটা আমি শেয়ার করেছি আপনাদের সাথে সেটা কিন্তু একরকম, আর এটা কিন্তু পকেটের কাপড়টা জয়েন্ট ছাড়া কিভাবে একসাথে জয়েন্ট করা যায়, একসাথে কাপড়টা দিয়ে পকেটে দুইটা সেলাই দিয়ে বালিশের কভার সেলাই করা যায়, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার হাতের কাজ, হাতের দিকে খেয়াল করুন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। আর যদি মেজারমেন্টটা লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সামনে যে কাজ আসবে সেই কাজের মধ্যে আমি মাপটা আমি সম্পূর্ণ দেখাই দিব যে এটা লম্বা চওড়া কতটুকু আছে, আর কতটুকু লম্বা হলে কিন্তু এরকম ফোল্ড করে একসাথে পকেটের কাপড়টা কিন্তু এই যে দেখেন কি সুন্দর করে আমি লাগিয়ে দিলাম। মাত্র দুই পাশে দুইটা সেলাই দিয়ে কিন্তু এরকম একটা কভার খুব সুন্দর মতো হয়ে যায়। তো এটা কিন্তু খুবই সুন্দর আর এটা দেখতে অনেক ভালো লাগে। তো খুব সহজ নিয়মে আমি দেখানোর চেষ্টা করেছি। মাত্র কিন্তু দুই পাশে দুইটা সেলাই দিয়ে এরকম সুন্দর একটা বালিশের কভার আপনারা তৈরি করে নিতে পারবেন। যেসব আপুরা নতুন তাদের জন্য তো খুবই সহজ হবে এই নিয়মে বালিশের কভারটা সেলাই করা। আর যদি মাপটা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এখানেও কোনো সমস্যা হয় বুঝতে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমার যেহেতু কাজ আছে, আমি কাজ আনতেছি বা করতেছি, আমি আপনাদের সেরকম আর একটা ভিডিও করে দেখাবো যে এটার মাপ সহকারে বা কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমি সে অনুযায়ী আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো এই যে দেখুন পকেটের কাপড়টা কি সুন্দর ভিতরে চলে গেল। আর এই যে হয়ে গেল মাত্র দুইটি সেলাই দিয়ে কিন্তু একটি বালিশের কভার। আর এই বালিশের কভারের এই চাদর যেটা বালিশের কভারটা দেখতেছেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, আমার বাসায় তো সবাই পছন্দ করছে, সব ভাবিরা। এই যে দেখুন আমি কিন্তু এগুলো আবার সুন্দর করে কাপড়গুলো উল্টে নিছি, বালিশের কভারগুলা। এগুলা কিন্তু সব সেলাই আপনারা দেখেছেন যে সেলাইয়ের সময় উল্টেই থাকে, তারপরে আবার এরকম সোজা সাইড করে নিছি, তারপরে আবার দুইটা করে একসাথে ভাঁজ করে আমি এক জোড়া করে এগুলো ভাঁজ করে কাজগুলো জমা দিয়ে দিব। আমার সাথে কিছু ঘটনা সবসময় এরকম ঘটে যে কাজ না থাকলে একবারই নাই বসে থাকি, আবার যখন কাজ আসে দুই সাইড থেকে একসাথে একসাথে সব কাজ এসে পড়ে। দেখেন এখন এই যে বালিশের কভারের কাজও আসছে, আবার সাথে কিছু অর্ডারি কাজও এসে পড়েছে বাসার মধ্যে। তো অর্ডারি কাজগুলো কিন্তু খুব আর্জেন্ট ছিল। এই বালিশের কভারের ফাঁকে ফাঁকে কিন্তু আমি বাচ্চাদের দুইটা কামিজ, দুইটা ফ্রক বানিয়ে সেদিনই জমা দিতে হয়েছে, এটাও করছি, তার সাথে ওইটাও করে জমা দিতে হয়েছে। তো কাজ থাকলে দেখা গেছে দুই সাইড থেকে আসে, আবার কাজ তো এই যে কাজের অর্ডারগুলো আসার, এই কাজের অর্ডারের পিছনে কিন্তু আমার অনেকটা বছরই এই কাজের সাথে যুক্ত। আমি আগের ভিডিওতে বলেছি, আর এই সম্বন্ধে কিন্তু আমার অনেকগুলো ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। আমি প্রায় অনেক বছর এই কাজের সাথে যুক্ত। আমি হাতের কাজগুলো আগে মানুষ দিয়ে করাতাম, তারপরে হচ্ছে টেলারিংয়ের কাজ। আর কাজ শিখেছি আমি অনেক আগে। আমি আমার শাশুড়ির মার উৎসাহে কিন্তু কাজগুলো শিখতে পারছি, বা ওনার উনি যেরকম আমাকে সাহায্য করেছে বা হেল্প করেছে, ওই সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই এই কাজ শিখতে পারতাম না। তো ওনার সাহায্যের জন্য বা ওনার সাপোর্টের জন্যই কিন্তু আমি এই কাজটা শিখতে পারছি বা এই কাজের সাথে যুক্ত হয়েছি। উনি সেই সময় আমাকে সাপোর্ট দিয়েছে, এটার পরে আমি কিন্তু এই কাজগুলো করাতে পারছি। তো হাতের কাজ কিন্তু আমি অনেক বছর অনেক বছর আমি লোক দিয়ে কাজ করাইছি। তারপরে হচ্ছে ওই কাজের থেকে একটু সরে গিয়ে আমি টেলারের কাজটা রানিং করেছি। আমার এখানে ঢাকা সেন্ট্রাল হসপিটাল, ওই হসপিটালের যে নার্স ডাক্তার ছিল, ওই আপুদের কাজ দিয়ে কিন্তু আমার এই টেলারের কাজের যাত্রা শুরু। তো আপুরা কিন্তু আমাদের বাসায় ভাড়া থাকতো, তখন কিন্তু একজনের মাধ্যমে কিন্তু আরেকজন আমার এই কাজগুলা, বাসায় যে টেলারের টেলারের কাজগুলো অর্ডারে আসে আমার, সেগুলোর কথা আমি বলতেছি। তখন কিন্তু ওনারা আমার কাছে এরকম বানিয়ে নিত। ওনাদের আবার সেন্ট্রালের হসপিটালের যে এক নার্স ছিল, ওই ওই আপুর কাছ থেকে কিন্তু আবার পঙ্গু হসপিটাল ওরা ছিল দুজন ফ্রেন্ড, তো ওদের মাধ্যমে কিন্তু আবার পঙ্গু হসপিটালের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমার কাছ থেকে বানা নিত। তখন ওনা ওরা হচ্ছে পড়াশোনা করতো। যখন ওদের পড়াশোনা শেষ হয়ে গেলো, বা ইন্টার্নি করে ওরা এক একজন এক এক জায়গায় কর্মসূত্রে চলে গেল, কেউ চট্টগ্রাম, যার যার কর্মস্থলে সে চলে গেল। তখন আমিও আমার বাসা চেঞ্জ করে এখানে এসে পড়লাম। আমি কিন্তু আরও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার এক কাস্টমার বসুন্ধরাতে চলে গেছে, ওরা আগে এইখানে ছিল, সে কিন্তু পঙ্গু হসপিটালে ডাক্তার ছিল। তো সেখান থেকে ও আয়সা কিন্তু এখনও আমার কাছে জামা বানায় নিয়ে যায়। এই যে শনিবারে আসবে কিছু জামা ডেলিভারি নেওয়ার জন্য। তো আপনাদের কিন্তু এরকম নিজেদের জায়গা থেকে আপনাদের ইয়ে করতে হবে, যে প্রচার করতে হবে একজনের মাধ্যমে যাতে আরেকজন কাস্টমার আসে, সেই জন্য কাজের দিকে আপনাদের অনেক সুন্দর যত্ন সহকারে কাজটা করতে হবে, যাতে কাজের ফিনিশিংটা ভালো হয়, কাস্টমার যাতে খুশি হয়, বা অনেকে একটা কাস্টমার থেকে আরেকটা কাস্টমার নিয়ে আসে। আর যেই বালিশের কভারের কাজ দেখতেছেন, এটা আমার বর্তমানে যে কাজগুলো আমি করতেছি এগুলো আমাদের মার্কেটের এক ভাইয়ার চাদরের দোকান আছে, সেখান থেকে আমি কাজগুলো করি। তো আমার যেটা আমি করতেছি সেটা আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আপনারা যদি এরকম টেকনিক ফলো করেন তাহলে অবশ্যই আপনারাও পারবেন। আর সবচেয়ে আগে হচ্ছে আপনার মেশিন যদি ঘরে থাকে, আপনার পাড়া প্রতিবেশী দিয়ে কিন্তু আপনার নিজের কাজগুলো দিয়ে কিন্তু আপনার প্রচার করাতে হবে যে আপনি যে কাজগুলো করতেছেন। আপনারা দেখেছেন যে আমি আমার কতগুলো বেবি ড্রেস বানিয়েছি, তো আমি এই কাজের জন্য আমি কিন্তু সেই কাজটাতে একটু মনোযোগ কম দিতেছি বা ওইখানে আমি সময় দিতে পারতেছি না, যেহেতু এগুলো আর্জেন্ট কাজ থাকে। আর যদি আমি দেখেন এই কাজগুলো আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, তখন আরও ডিটেলসে আমি সেটা সম্বন্ধে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।